বনটা তার রং হারালো আর সব রং কেড়ে নিল ভয়ানক তান্ত্রিক।
একটি জাদুকরি বনে সব কিছু ছিল রঙিন ও প্রাণবন্ত। ফুলে ফুলে রঙের খেলা, পাখির ডানায় ঝলমলে আলো, প্রজাপতিরা নাচত বাতাসে। কিন্তু হঠাৎ একদিন অদ্ভুত কিছু ঘটল।
এখন থেকে এই বন হবে অন্ধকার ও নিরানন্দ।
এই বলে তান্ত্রিকটি হিং টিং ছট করে সে তার জাদুর বাতি দিয়ে সব রং বন্দি করে ফেলল। কিন্তু সেই সময় এক রঙিন প্রজাপতি আড়াল হয়ে যায়। সে উড়ে চলে যায় বনের পরীর কাছে।
পাখিরা গান গাইছে না, ফুলগুলো নিস্তেজ হয়ে আছে, চারদিকে শুধু অন্ধকার। আর এইসব করেছে এক ভয়ানক তান্ত্রিক। আমি কোনো রকম সেখান থেকে পালিয়ে এসেছি। প্লিজ তুমি কিছু করো।
তুমি একদম চিন্তা করবে না ছোট্ট বন্ধু, যতক্ষণ আমি আছি ততক্ষণ অন্ধকারকে আমি জিততে দিব না।
এই বলে সে উড়ে চলল তান্ত্রিকের দেশে, তান্ত্রিকের সাথে দেখা করতে।
তুমি কে? কেনই বা মনের আনন্দ কেড়ে নিয়েছো, নিষ্পাপদের কষ্ট দিচ্ছ?
এ কথা শুনে তান্ত্রিক রেগে ওঠে এবং বলতে শুরু করে,
আমি চাই শুধু অন্ধকার। হা হা হা।
আমি থাকতে বনের আনন্দ ও রং কেউ কেড়ে নিতে পারবে না।
এই বলে সে তান্ত্রিককে জাদুর ছড়ি দিয়ে আঘাত করলো। তান্ত্রিক নিমেষেই মাটিতে লুটে পড়ল আর পরীর চারপাশে হতে থাকলো স্নোফল। সেই স্নোফলে তান্ত্রিকের আত্মাটা আকাশের সাথে মিলিয়ে গেল। পরী ফিরে এসে দেখলো বন আগের মতোই তার প্রাণ ফিরে পেয়েছে।
আমি আজ মন থেকে খুব খুশি। আলো ফিরেছে, রং ফিরেছে, জীবন ফিরেছে। আর কি চাই বলো তুমি?
আর এই কথা শুনে প্রজাপতিরা পরীর চারপাশে উড়ে উড়ে বেড়াচ্ছিল। এভাবেই অন্ধকার যতই শক্তিশালী হোক, আলো আর সৌন্দর্যের জয় অবধারিত। কারণ যেখানে আশা আছে সেখানে রং ফিরে আসে।
ছোট্ট বন্ধুরা, তোমাদের আমাদের কার্টুনটি কেমন লেগেছে কমেন্ট করিয়ে জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্ট ও সাবস্ক্রাইবকারী থেকে যে কোনো একজনকে বিজয়ী ঘোষণা করে তার নাম নিয়েই আমরা পরবর্তী কার্টুন তৈরি করব। ধন্যবাদ সবাইকে।